শিক্ষিত ব্যক্তি অহংকারী হতে পারে, কিন্তু জ্ঞানী ব্যক্তি কখনো অহংকারী হতে পারে না, কেননা অহংকারী ব্যক্তি কখনো জ্ঞানী নয়। পাথরে ধাক্কা না খেলে নদীর গতিপথ বদলায় না, তেমনি জীবনে ব্যর্থতা না এলে সফলতার মানে বোঝা যায় না। কেউ যদি আপনাকে নিয়ে খারাপ কথা বলে, আপনি রাগ করবেন না। মনে মনে ভেবে নিন, লোকটি হয়তো আপনার সম্পর্কে জানে না। কুকুর তখনই ঘেউ ঘেউ করে যখন সে তার সামনের লোকটিকে চেনে না। ব্লেড খুব ধারালো, কিন্তু গাছ কাটতে পারে না। কুড়াল খুব শক্তিশালী, কিন্তু চুল কাটতে পারে না। তাই প্রত্যেক বস্তুই তার নিজ কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ। চরিত্র আর ব্যবহারের যত্ন নিন। দামি পোশাক, গাড়ি বাড়ির মালিক হলেই মানুষ হওয়া যায় না। জিতে গেছ গোপন রাখো, হেরে গেছ গোপন রাখো, কাউকে ভালোবাসো গোপন রাখো, কষ্টে আছো গোপন রাখো, কারণ নজর এমন এক জিনিস যেটা তোমাকে ধ্বংস করে দিতে পারে। অন্ধকার দূর করার জন্য যেমন আলো দরকার, তেমনি ভালো মানুষ হওয়ার জন্য ভালো মানুষের সংস্পর্শে আসা দরকার। যেখানে সম্মান পাবেন না, সেখানে মিশতে যাবেন না। একটু ভেবে দেখবেন আশেপাশে অনেকে আছে যারা আপনাকে যথেষ্ট সম্মান করে, সেখানেই মিশবেন, আনন্দ পাবেন। যে মানুষ লক্ষ্য ছাড়া হাঁটে সে কখনোই গন্তব্যে পৌঁছাতে পারে না। চোখে রাখতে হবে দৃষ্টি, হৃদয়ে রাখতে হবে আগুন, তবেই মিলবে চূড়ার ছোঁয়া। তুমি যা ভাবো তাই তুমি হয়ে ওঠো। মন যেমন চিন্তা করে জীবন তেমনই রূপ নেয়। ভালো চিন্তা ভালো জীবন গড়ে। নিজের ভাবনাকে ঘোরো আলোয়, অন্ধকার আপনিই দূর হয়ে যাবে। কঠিন সময়ই জীবনের আসল শিক্ষক। সেই সময়েই জানা যায় কারা সত্যিকারের আপন আর কারা অন্ধকারে হারিয়ে যাওয়া ছায়া। ভালো অভ্যাসই মানুষকে সফল করে। প্রতিদিনের ছোট ছোট কাজ একদিন বড় ফল আনে। কাজ করো নীরবে, সফলতা একদিন বাজবে জোরে। ভয়কে মেনে নিলে জীবন থেমে যায়। ভয়ের মুখোমুখি হও, তবেই আসবে সাহস। যা তোমাকে কাঁপায় সেটাকেই জিতে নাও নিজের করে, সেখানেই রয়েছে বিজয়ের বীজ। প্রতিটি স্বপ্ন এক নতুন জাগরণের সূচনা। চুপ থাকা নয়, জানতে চাওয়াই বড় শক্তি। তুমি যত জানতে চাও ততই তুমি জাগো। জ্ঞান নিজেই এক আলো, সে আলোই জন্ম নেয় সফলতা। তুমি যা করো সেটাই বলে তুমি কে। শব্দ নয়, কাজের মাধ্যমেই পরিচয় তৈরি হয়। তাই প্রতিটি কাজে রেখো নিষ্ঠা, জীবন আপনিই গড়ে উঠবে। যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করে।